সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আকরাম ভাইয়ের দোকানে। আটশো টাকা করে প্রতি কেজি মাংস বিক্রি করছে, গরুর মাংস। আকরাম ভাই আসলে কিরকম গরু বিক্রি করে তা যদি আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন এখানে আহ এরকম টাইপের গরুই আকরাম ভাই বিক্রি করে, একদম দেশি, কত সুন্দর। আকরাম ভাই এখন নেই, এখন আসেনি দোকানে। শীতের সকালে কিন্তু চলে আসলাম দেখাতে যে আকরাম ভাই আসলে কি এরকম, ঠিক এরকম গরুটি বিক্রি করে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম দেশি গরু। আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর, গঠনটা খুবই সুন্দর, পিঠের চুটটাও কিন্তু খুবই চমৎকার, গায়ের রংটাও সুন্দর। এখানটায় প্রসেসিং করে, এইখানটায় প্রসেসিং করে আকরাম ভাইয়ের দেশি গরু। তারপর আস্তে আস্তে এখান থেকে আহ এখানে চলে যায়। এখান থেকে প্রসেসিং হতে হতে ওই পাশটায় একদম নাসিম ভাই দেখতে পাচ্ছেন, ওই পাশটায় চলে যায়। ওখানে মূলত আকরাম ভাই কাটা গরু কেটে বিক্রি করে, কিন্তু এখানে আকরাম ভাই না থাকার কারণে এখন নাসিম ভাই বসে রয়েছে। আমরা যদি একটু সামনের দিকে যাই, একদম
আমাকে বলছিল চান্দিগড় হাটে যাওয়ার চিন্তা ভাবনা করতেছিল, যায় নাই মনে হয় পরে নাকি? গরুর দাম কেমন নাসিম ভাই এখন?
গরুর দাম ভাই তো এখন তো মেলা ভাই,
বেশি না?
হ্যাঁ এখন শীতের টাইম না, এখন থেকে মনে করেন কুরবানি পর্যন্ত দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, কুরবানি পর্যন্ত,
একবারে কুরবানি পর্যন্ত দাম থাকবে ভাই, কোনো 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 সিস্টেমই থাকবে না, কোনো অপশন থাকবে না কম হবে, কোনো অপশন নাই যে কম হবে, কোনো ই নাই।
মানে এর মাঝে আর কমা টমার ইয়া নাই, অপশন নাই। জি ভাই সামনে আসেন। আচ্ছা আচ্ছা,
কারণ আছে ভাই, কারণ আছে। এখন প্রত্যেকটা জায়গার কষাই নামবে, ব্যাপারীরা নামবে, ব্যাপারীরা আবার মাল কিনে কিনে স্টক করে রাখবে।
হ্যাঁ
কুরবানির টাইমের একটা আশা থাকবে যে কুরবানির টাইমে এগুলা মাল বিক্রি করবো, বুঝছেন?
আচ্ছা,
এই জন্য উনি আমাকে বললো এক কেজি,
ছোট করেন না।
এক হাজার টাকা, এই জন্য তো আমি
নাকি আমরা ঠিক মতন এই যে দেখেন, মোটামুটি পরিষ্কারের কাজ কিন্তু সবসময় চলতে থাকে দোকানে।
উঠান খান সাহেব, উঠান এক হাজার টাকা উঠান।
নাসিম ভাই, কি অবস্থা আপনার? ওই খবরটা কি কত দূর?
কোন খবরটা ভাই?
ওই যে ওইটা
ভাই এগুলা নিয়ে আলোচনা না করলেই
না না, একটু একটু বলেন, আমরা একটু শুনি।
ভাই, এগুলার আল্লাহ মালিক ভাই,
হ্যাঁ,
আল্লাহর ইচ্ছা হইলে অবশ্যই হবে, না হইলে কিছু হবে না।
আমাদের নাসিম ভাই একটু লজ্জা পায়।
আপনি যতই জোরাজোরি করেন কোনো লাভ নাই।
হ্যাঁ,
আপনি যে আসলেন এটা আল্লাহর হুকুমে বিনা আপনি আসতে পারেন নাই, আল্লাহর হুকুম হয়েছে দেখে আপনি আসতে পারবেন।
জি, আমি একটু মাঝে মাঝে নাসিম ভাইয়ের সাথে একটু দুষ্টামি করি।
ওই হোটেলে, ওই হোটেলের নাম ছোটা বানাইছো দেখেছি,
ঠিক আছে,
তাহলে বানাবো।
চলে যায় আফজাল ভাইয়ের কাছে। কি অবস্থা আফজাল ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
দুজনের চলতেই থাকে।
আলহামদুলিল্লাহ চলতেই থাকে, ভালোবাসা এটা।
ভালোবাসা এটা। মারামারি হয়েছে আজকে সকাল থেকে পর্যন্ত?
না, কালকে হয়েছিল।
কালকে হয়েছে রুম মারামারি কি নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই টপিক, ওই পুরানো সেই টপিক।
ওই ব্যাপার নিয়ে তা আবার কখন লাভ দেওয়া নেমে আসে আমাদের নাসিম ভাই, যাওয়া যাবে না,
হ্যাঁ, এখন এই টপিকে যাওয়া যাবে না, এমনি সকালের থেকে একটু গরম মেজাজে আছে।
গরম মেজাজে আছে। যাক, সবসময় মন মানসিকতা একরকম থাকে না, এটাই সত্য কথা।
হ্যাঁ, এটা বাস
সেটাই। আপনারটা কত দূর বলেন?
আমার তো ওই সেম প্রসেস, আল্লাহ ভরসা।
মানে হচ্ছে ধীরে ধীরে নাকি?
হ্যাঁ, এখন কি বয়স হয়েছে ভাই?
আল্লাহ, হ্যাঁ
এখন কি বয়স হয়েছে? এখন তো বয়স কম।
বলেন কি, বয়স কম না?
জি জি, বয়স হলে তো আবার সৌন্দর্য থাকবো না, এখন তো সৌন্দর্য এটা আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ।
আচ্ছা, পরে আপনি কি কি গিফট পাইলেন আব্দুল ভাই
আমি একটা ক্যাপ পাইছি, একটা ক্যাপ
লন্ডন থেকে?
লন্ডন না ইংল্যান্ড কি জানি বললো ভাই, কেউ বলে আমেরিকা, কেউ বলে লন্ডন, এরকমই সম্ভবত।
ইউকে, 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 আমেরিকা থেকে।
ঠিক আছে, না আমেরিকা না, ওই লন্ডন না ইংল্যান্ড জানি বলছে।
ইউকে না? হ্যাঁ, ইউকে,
ফেমাস ফেমাস।
যুক্তরাজ্য আর কি।
সবার জন্য, হ্যাঁ হ্যাঁ, এরকম টাইপের হইতে পারে।
মাশাআল্লাহ, সবার জন্য, দোকানে সবার জন্য।
সবার জন্য গিফট আনছে আর কি।
আমাদের খান সাহেব
হ্যাঁ, খান সাহেব।
আকরাম ভাই, যে ভাইও পাইছে না?
হ্যাঁ, সব না ছিল না, না না ছিল ছিল, হ্যাঁ উনিও পাইছে, টুপি পাইছে সবাই।
মাশাআল্লাহ, কেমন চলতেছে এখন ব্যবসা নাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
মাশাআল্লাহ, সুন্দর। কিন্তু সবাই গিফট নিয়ে পেয়ে গেল আমাদের আকরাম ভাইয়ের দোকানে। নাসিম ভাই এদিকে কাটিং কিন্তু চলতেছে। আমাদের আফজল ভাই কিন্তু আজকে একটু আওয়াজ দিব, নাসিম ভাই একটু মুড অফ আছে। ঘটনা কি নাসিম ভাই আজকে মুড অফ কেন আজকে?
ভাই না ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো আছেন না?
ভাই আমি ঝুলাই রাখলে কি আপনারা কি সমাধান করে দিবেন?
হ্যাঁ, না, চেষ্টা করবো বলেন।
হ্যাঁ, আমার নাই গাড়ি নাই বাড়ি, তাহলে দিয়ে দেন, আমি খুশি থাকবো। দিবেন? দেন, আমার উনাকে বলেন,
হ্যাঁ, গাড়ি বাড়ি দিয়ে দিতে নাকি?
হ্যাঁ বলেন, আমি খুশি থাকবো। আমি চাকরি বাদ দিয়ে দেবো, গাড়ি গাড়ি বাড়ি নিয়ে আপনি খালি ঘুরতে দেন।
দেয়া দেবো ভাই ইনশাল্লাহ, হইলে দেয়া দেবো, হইলে দেয়া দেবো।
এই যে শুরু হয়ে গেছে, দিয়ে দিবে, হইলে দিবে নাকি?
হ্যাঁ অবশ্যই, আমার তো নাই, থাকলে ইনশাল্লাহ আমি দিব।
ভালো মন্দ মিলায় চলতে হবে ভাই। একদিন ভালো থাকবো, একদিন মনে করেন শরীরটা ভালো থাকবে না, মনটা খারাপ থাকবে। সবসময় যে ভালো থাকবে এটা কোনো প্রশ্নই আছে।
খেলাধুলার কি অবস্থা নাসিম ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
কালকে কি জিতছে রাজশাহী নাকি হাইরা গেছে?
না, রাজশাহী হাইলাই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আবার একটা খেলা আছে।
ভাই এক বলে লাগে এটা মানে
ভাই, এগুলো কপাল ভাই, কপাল কপাল, এগুলো সব কপালের জন্য।
কপাল, হ্যাঁ অনেক সময় আসলে হয়ে যায়, এক বলে ছয় রান
আল্লাহ যার কপালে যা রাখছে সেই পাবে।
পাবে।
মানুষ মানুষ অনেক রকমের আছে, মেট্রোর আছে, রিক্সা ড্রাইভার আছে, গাড়ি ড্রাইভার আছে, তারপরে ডাক্তার আছে, উকিল আছে, জজ আছে, পুলিশ আছে, ম্যাজিস্ট্রেট আছে, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ কিন্তু সবই দেওয়ার মালিককে আল্লাহ। যার কপালে যা দিয়ে রাখবে আল্লাহ, সে ওইটাই পাবে। যতই আপনি জোরাজোরি করে নেন কোনো লাভ নাই, আপনি আরেকজনকে দোষ দিতে পারবেন না।
লাভ নাই না,
কেন? আল্লাহর আপনার কাছে হুকুম ছিল না দেখে আপনি পাইলেন না। আপনি যতই জোরাজোরি করেন, বলে না আমি চেষ্টা করছিলাম পাইলাম না, চেষ্টা করলে কি হবে, ওনারই তো হুকুম নাই, তাহলে আপনি পাইবেন কি? একটু মাংস দেওয়া সুন্দর।
বন্ধুরা একটু
প্রত্যেকটা জিনিসই মনে করেন কষ্ট করলে ফল আছে, ঠিক আছে, কিন্তু এখন যদি আল্লাহ রাখে নাই, এটাও তোমার ভাগ্য, তোমার ভালোর জন্য। তোমার ভাগ্যের ভিতরে নাই, এটা ভালোর জন্য।
সেটাই।
হয়তো তোমার এটা দিয়ে বিশাল একটা ক্ষতি হইতে পারে, বা তুমি একটা প্রবলেমে পড়ে যেতে পারো, তখন তো আবার আল্লাহ আল্লাহ করবা, আল্লাহ কি হলো। তো আর যে কোনো জিনিস হয় নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুশি, আমরাও।